Hello everyone, how are you? আজকে চলে আসলাম ডাইমন্ড টাচ কমিউনিটি সেন্টার হাটহাজারী। ক্লাবটাও দেখতে অনেক সুন্দর। এসে প্রথমে কাজ সব ঠিকঠাক আসেনি দেখতেছি। এসে দেখলাম কাজগুলো এখনো রেডি হয়নি। কাজ রেডি না হওয়ার কারণ হচ্ছে ফাটি বাজার করে এনে দিতে দেরি করেছে অনেক। তাড়াতাড়ি আমি গিয়ে সব ঠিকঠাক করতেছি। আস্তে আস্তে সর্বপ্রথম মুরগি ফ্রাই হচ্ছে এখানে। মুরগির কালারটা বাদামি করতে হয়। এবার দেওয়া হচ্ছে মুগ ডাল রান্না করার জন্য মুরগির গেঁড়ি। এবার মশলা দেওয়ার পালা। সর্বপ্রথম পেঁয়াজ দেওয়া হচ্ছে। পর্যায়ক্রমে আস্তে আস্তে সব মশলা দিয়ে দিব। সর্বপ্রথম এলাচি, দারচিনি, এরপরে দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া তরকারির কালার সুন্দর করে। এখন দিয়ে দিব হাটহাজারী মিষ্টি মরিচ। হাটহাজারী মিষ্টি মরিচ দেওয়া হয়ে গেলে এখন দিব লবণ। গুঁড়া মশলা সব দেওয়া শেষ। এখন বাটা মশলা দেওয়া হচ্ছে। সর্বপ্রথম আদা বাটা দিব। এরপর দেওয়া হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা খাবারের টেস্ট বৃদ্ধি করে। এগুলো মুরগি গ্রেভি করার জন্য মশলা আলাদা করা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে বাটা জিরা, বাটা সরিষা এবং বাটা চীনা বাদাম। এগুলো দিলে খাবারের থিকনেস বৃদ্ধি করে। মুরগির গ্রেভির জন্য বাকি মশলাগুলো দেওয়া হচ্ছে এখন। এই পর্যায়ে দেওয়া হচ্ছে জাহেদ বাবুর্চির হাত ধোয়া পড়া পানি। ভরা পানি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব সয়াবিন তেল। গরুর রসা বোনা বাদে প্রত্যেকটা আইটেমে সয়াবিন তেল দেওয়া হয়। বিফ কষার জন্য দেওয়া হচ্ছে সরষের তেল। মশলা দেওয়া শেষ। এখন আস্তে আস্তে ডেকচি চুলায় তুলে দেবো। চুলায় ডেকচি ওঠানোর পর ভালো করে হাই হিট দিয়ে কুক করতে হবে। আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা আইটেম নামানো শুরু হয়েছে। সর্বপ্রথম আমাদের ফিশ চিলিটা নামিয়ে গেল। ফিশ চিলিটা গার্নিশ করা হচ্ছে। এখন আমাদের মুরগি চিকেন রোস্ট নামানো হবে। চিকেনে গ্রেভি দেওয়ার আগে কিছু গার্নিশ করতে হয়। এখন চিকেনে গ্রেভি দিয়ে দিচ্ছি। এখন চুলায় তুলে কুক করব। কুক করে আমাদের ফাইনালি শাহি রোস্ট হয়ে গেছে। আমাদের মুগ ডালটাও রেডি হয়ে গেল। এখন রান্না করা হবে ডিম কোরমা। সর্বপ্রথম ডিমটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। ডিম ফ্রাই পর মশলাটা করতে হয়। এখন আমরা দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর ডিমটা মশলায় দিয়ে দিব। ডিম কোরমা রান্না করার পর চুলাই থেকে নামাই ফেলা হচ্ছে। ফাইনালি রেডি ডিম কোরমা। সর্বশেষ রান্না করা হচ্ছে পোলাও। এটাতে ত্রিশ কেজি সাইলের পোলাও একসাথে রান্না করা হচ্ছে। এখন আমাদের পোলাওটা চুলাই থেকে নামানো হচ্ছে। নামানোর পর দম দিয়ে দিলাম। তিরিশ পার্সেন্ট দমের পর রাইসটা ভেঙে দিচ্ছি। ধন্যবাদ গাইজ, কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।